আসসালামু আলাইকুম দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন সামনে কিন্তু ভরপুর কালেকশন, মাশাআল্লাহ, একেবারেই সিরিয়াল বাই সিরিয়াল থরে থরে সাজানো আছে। ইন্ডিয়ান বর্ডার ক্রস শাহিওয়াল নেপাল গীর ষাঁড় গরুর বেশ একটা হিরিক দেখতে পাচ্ছি আমরা। এই গরুগুলোর কেমন দাম দর চলতেছে, ফুল প্যাকেজ কেমন, সব কিছু আপনাদেরকে জানাবো। তার আগে ইনফরমেশন দিয়ে রাখি দর্শক, আমরা কিন্তু বর্তমান অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা সাদিয়া অ্যাগ্রো ফার্মে। তো সাদিয়া অ্যাগ্রো ফার্মের প্রোপাইটার আমাদের সুপেন ভাই আছে। সুপেন ভাইয়ের সঙ্গে কথা বলে আমরা আপনাদের পুরো ডিটেলস জানানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট অনুরোধ দর্শক, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এরকম সুন্দর সুন্দর গরুর ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা সুপেন ভাইয়ের সঙ্গে কথা বলি এবং আজকের প্যাকেজগুলোর দাম দর জানি এবং এর মাঝে একটা ইনফরমেশন দিয়ে রাখবো বর্তমান বর্ডার ক্রস গরুর কেমন কি আমদানি হচ্ছে বা কেমন অবস্থা সব কিছুই জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও বেশ কয়েকদিন পর দেখতে পাচ্ছি আবারও বেশ কয়েকটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
তো বর্তমানে বর্ডার ক্রস গরুর বাজারে কেমন কি পাওয়া যাচ্ছে
বাজারে পাওয়া যায় না, ওই দুটা একটা করে এলে সংগ্রহ করে তারপর তো ভিডিও দিই।
ভাই? সংগ্রহ করে তারপরে নিয়ে আসতে হচ্ছে, খুবই কম কালেকশন নাকি এখন বাজারে?
হ্যাঁ হ্যাঁ, নাই বলা যাবে, নাই বলা।
নাই বলা যায়। তো মনে হয় সম্ভবত একটু কড়াকড়ি চলতেছে হয়তো বা বাইরে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, পাওয়া যায় না।
তো আজকে কত পিসের কালেকশন ভাই?
আজকে 10 পিস আছে।
10 পিস।
হ্যাঁ, 10 পিস আছে।
সাইওয়াল কত পিস, নেপাল কত পিস?
নেপাল আছে 3 পিস, সাইওয়াল আছে 7 পিস।
7 পিস। নেপাল 3 পিস, সাইওয়াল হলো 7 পিস, 10 পিসের মধ্যে মাশাআল্লাহ।
100 100 বাচ্চা, বাচ্চা 100 100।
সেই এখান থেকে শুরু করে এই পর্যন্ত সবগুলোই থরে থরে সাজানো আছে।
হ্যাঁ
তো সুপেন ভাই আমাদের প্রথম নেপাল গির দিয়ে শুরু করবেন, যেতে হচ্ছে এই পাশে নেপাল গির আছে,
হ্যাঁ, নেপাল গির, নেপাল গির এদিকে।
এটাও তো মাশাআল্লাহ।
হ্যাঁ, নেপাল গির, এটা এটা নেপাল গির, দেখেন নেপাল গির।
এর আনুমানিক বয়স কেমন ভাই?
বয়স 11-12 মাস, 12 মাস হবেই তো, 12-13 মাস হবে।
12 মাস, 12-13 মাস কিনা গরু যদি আইডিয়া করে বলতেছে।
হ্যাঁ, 12-13 মাস।
একদম পা থেকে যদি একটু দেখাই,
একবারে 100 100 বাচ্চার কান, বাচ্চার মাথা 100 100 বাচ্চা। চাম চোষাগুলো ঢিল কত, এই দেখেন, এত ঢিল, এত ঢিল, এত ঢিল।
একেবারে সলিড আছে, পর্যাপ্ত পরিমাণে ঢিল দেখতে পাচ্ছি আমরা। তো এটা পুরো লটের প্যাকেজ আকারে দাম দিচ্ছেন, অবশ্যই প্যাকেজ আকারে দাম দিবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
একটা একটা করে গরু দেখাই নি আমরা। শুরুতে ছিল নেপাল গির, এগুলো একটু শুকনো টাইপই হয়।
হ্যাঁ, অবশ্যই অফার হবে আজকে। হ্যাঁ, অবশ্যই থাকবে।
অফার দাম থাকবে, অবশ্যই থাকবে।
এটাও দেখো, এটাও নেপাল গির, নেপাল গির।
এটাও নেপাল গির,
চাম কত ঢিল, চামচোষা খুব ঢিল।
মাশাআল্লাহ।
হাড্ডি সার গরু।
এগুলা হাড্ডি ষাঁড় গরু। এটা প্রথমেই বলতে চাচ্ছিলাম যেটা, যে এটা হাড্ডি ষাঁড় গরু, খুব অল্প সময় কিন্তু এগুলাতে স্বাস্থ্য লাগাইতে পারবে।
হ্যাঁ, হাড্ডি সার গরু। হ্যাঁ, এটা হাড্ডি সার গরু। নেপাল গির মাথা, তার হাত পা মোটা, লাভি গুলা দেখেন না।
মাথা থেকে শুরু করে আমরা যদি একটু লাভই দেখাই, নাভি তলাও তো বেশ ভালো আছে আর কি।
হ্যাঁ, 100 100 লাভি, 100 100 লাভি। হ্যাঁ, 100 100 লাভি।
আর নেপাল গিরের যে বৈশিষ্ট্য থাকে, আম পাতার মতো আর কি, মাথাটা মোড়ানো থাকে, এই যে পিছনে মোড়ানো, কানগুলো বেশ লম্বা চড়া।
হ্যাঁ হ্যাঁ, মোড়ানো মাথা। হ্যাঁ, এটা সাইওয়াল, এটা সাইওয়াল।
পরবর্তীতে যেটা আছে এটা কি সাইওয়াল?
দেখো লাভি দেখো, আর হাড্ডিগুলো মোটা কত দেখেন, ধর কত লম্বা,
এটা বেশ মোটা তাজা গরু, এটা একটু মোটা আর কি, হাড্ডি মোটা গরু এগুলা।
মোটা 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 একটু। এটা এই গরুটা একটু খাইছে, খাওয়ার জন্য মানে আমি এই গরুটা নিয়ে এসে এক আধ সপ্তাহ হবে আমার।
গরুটা দেখেন কিরকম হয়েছে।
তবে আজকের কালেকশনগুলো কিন্তু স্টক করে করে জমানোর পরে তারপরে দিচ্ছেন, হাট বাজারে যত পাওয়া যাচ্ছে না এখানে।
হ্যাঁ, জমানোর তারপর। হ্যাঁ
মাশাআল্লাহ, পাটা বেশ সোজা আছে, নাভি হালকা আছে।
হ্যাঁ,
এটা তো শাহিওয়াল, খাবার তো বেশ ভালো খাচ্ছে।
একবারে 100 100 খাওয়া।
100 দূর থেকে যদি একটু এই বাচ্চাটা দেখায়, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ দেখান,
পরবর্তীতে যেটা আছে এটাও তো শাহিওয়াল, এটাও একটা শাহিওয়াল বাচ্চা,
এটাও সাইওয়াল, এটাও সাইওয়াল, এটাও চামচোচাগুলো দেখেন না কেন, ঢিল কত। এলে গরু কিনতে হবে, 2-3 মাস পর গরু চেনা যাবে না। হ্যাঁ লাভি, হ্যাঁ
অবশ্যই খুব শর্ট টাইমে বেশ একটা ভালো আসবে।
আর এবার যেটা দেখাচ্ছিলাম দর্শক, নাভি প্রত্যেকটা গরুর কিন্তু নাভি আছে, একটু হলেও নাভি ভালো আছে।
লাভিগুলো দেখেন, লাভি সব দিক দিয়ে, লাভি কান মাথা সব 100 100।
পরবর্তী যে গরুটা আছে ভাই, এটাও তো শাহিওয়াল, এটাও শাহিওয়াল,
হ্যাঁ এটাও সাইওয়াল, এটাও সাইওয়াল, এটাও বাচ্চা। এই দেখেন লাভি দেখেন, লাভিগুলো দেখেন, এটা 5 নম্বর গরু।
এটা আজকে প্যাকেজের 5 নাম্বার গরু নাকি? হ্যাঁ, 5 নাম্বার গরু।
কান চোষা, কান মাথা দেখেন, নল্লি মল্লি দেখেন, ঝুল কত নল্লির। হ্যাঁ আমাদের গরু হাড্ডি কাবু গরু যাই কিনো।
একেবারে নিচ থেকে উপর পর্যন্ত দেখাচ্ছি, কিন্তু হাড্ডি মোটা আছে,
হ্যাঁ হাড্ডি মোটা আছে, ঘাড় হাড্ডি ধর লম্বা, অনেক লম্বা।
অনেক লম্বা আছে। পরবর্তী যেটা আছে এটা কি ভাই?
হ্যাঁ অনেক লম্বা।
এটাও শাহিওয়াল, মাশাআল্লাহ।
এটাও সাইওয়াল, এটাও দেখেন, এটাও দেখেন, ভালো করে দেখেন, দেখান দর্শক দেখেন, ভালো করে দেখান, দেখান
প্রত্যেকটা গরু ফাঁকা ফাঁকা করে দর্শক
দেখাচ্ছি আপনাদেরকে, এই যে খাবার স্পিড একটু দেখায় রাখি।
দেখান দেখান। হ্যাঁ দেখাও।
খাবার কিন্তু খাচ্ছে, কোনো সমস্যা নেই, খাবার নিয়ে কোনো প্রকার ঝামেলা নেই। তো এটারও বয়স আনুমানিক বছর, গড় বছর নাকি?
ওই হ্যাঁ 12-13 মাস হবেই।
গড়ে মোটামুটি 10 থেকে বা 13 মাসের মধ্যে থাকবে।
হ্যাঁ এটাও দেখেন, এটা নেপাল গির, এটা নেপাল গির।
এটা নেপাল গির।
হ্যাঁ এটা নেপাল গির।
তাহলে প্রথমে দেখছিলাম দুইটা, আর আজকে হলো তিনটা, এই প্যাকেজে তিনটা আর কি।
হ্যাঁ 2, এটা না 3টা। নেপাল গির, নেপাল গির এটা।
আজকের প্যাকেজে 7টা শাহিওয়াল আর 3টা নেপাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এর তলাটাও বেশ ভালো,
লাভি দেখেন, বাচ্চা দেখেন, বাচ্চার মাথা নল্লিগুলো দেখেন, নল্লি ঝুলমুল। এলা গরু কাবু গরু, কিন্তু গরু হয় 100 100, 2-3 মাসের মধ্যে সেরকম হয়।
100 100 গরু হবে।
এই দেখেন, তারপর সাইওয়াল দেখেন, দেখেন 7 নম্বর দেখেন, দেখেন কান মাথা নল্লি দেখেন, দেখান।
পরবর্তী এটা আজকের প্যাকেজে 7 নাম্বার, মাশাআল্লাহ এটা শাহিওয়াল গরু,
হ্যাঁ দেখুন, হ্যাঁ লাভি কম্বল সব দিক দিয়ে ফিট।
একেবারে ধরে তো বেশ লম্বা চড়া, এটারও নাভি আছে। দর্শক ধৈর্য হারা হবেন না, অবশ্যই গরুগুলো দেখানোর পরে আপনাদেরকে দাম দর জানাবো। পরবর্তী যেটা আছে এটা কি শাহিওয়াল?
এটা সাইওয়াল দেখেন, দেখেন এটাও সাইওয়াল,
মাশাআল্লাহ এটাও শাহিওয়াল বাচ্চা।
এর যে পা গুলো যদি একটু দেখাই, পা তো যথেষ্ট মোটা, ওয়েটনার মতো।
এটাও সাইওয়াল। হ্যাঁ মোটা মাথা নল্লি সব দিক দিয়ে 100 100।
ভাই এগুলা তো সব
হ্যাঁ চামড়া ঢিলও থাকে না, এই চামড়াগুলো দেখেন, টানে দেখাচ্ছি, দেখেন, এই দেখেন, এলা গরু, এলা গরু কি গরু, নল্লি ঝুলমুল দেখেন।
চামড়া ঢিল আছে, শুকনো গরু যেহেতু পর্যাপ্ত পরিমাণে আর কি, খামার উপযোগী আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরুগুলো যারা শুকনো গরু পালে তারা অবশ্যই এই গরুগুলো চয়েস করবে। আর পরবর্তী যেটা শাহিওয়াল, আজকে প্যাকেজের লাস্ট গরু।
এটাও সাইওয়াল, এটাও সাইওয়াল। হ্যাঁ সাইওয়াল।
শুরু করছিলাম নেপাল গির দিয়ে, শেষ করতেছি কিন্তু শাহিওয়াল দিয়ে।
হ্যাঁ লাভি দেখেন, লাভি কম্বল সব দিক দিয়ে ফিট। এলা গরু চামচোচা কি, এলা একটা গরু। হ্যাঁ নল্লি মল্লি বাচ্চা।
সবগুলো চামড়া ঢিল আছে, মানে স্বাস্থ্য লাগার মতো আর কি। শর্ট টাইমে
হ্যাঁ ধর কত নম্বর।
যথেষ্ট লম্বা চড়া দিতে পারছি।
হ্যাঁ
তো গড়ে বয়স আপনার 10 থেকে 13, 10 থেকে 13 মাস।
10 থেকে 13 মাস। হ্যাঁ দেখেন,
শাহিওয়াল ছিল 7 পিস, আর নেপাল গির ছিল কত পিস ভাই? 3 পিস না?
হ্যাঁ নেপাল আছে 3 পিস।
3 পিস। মাশাআল্লাহ। গরুগুলো একটা একটা করে আবার দেখাচ্ছি দর্শক, তাদের দাম দর জানাবোই তো। নেপাল গিরটা দেখাচ্ছিলাম সেই প্রথমে।
দেখেন,
তো ভাই আজকে কিন্তু শুরুতেই বলেছেন যে অফার দাম থাকবে, অফার আছে।
অবশ্যই অফার আছে। হ্যাঁ
মাশাআল্লাহ। আর একটু যদি সামনের দিক থেকে একটু যদি গরুগুলোকে দেখানো বাকি, মাশাআল্লাহ।
দেখা, সামনে দিকতে দেখান, সব দিক দিয়ে দেখান, সমস্যা নাই।
আর যে গরুগুলো নিবে স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে দেখতে পারবে তো।
সরাসরি যোগাযোগ করলে গরু পাবে, কি সাইজ গরু নেবে সেই সাইজও গরু আমি দিতে পারবো।
আর যদি ভিডিওগুলো দেখতে চাই সেগুলো দেখা যাবে, অবশ্যই দেখানো যাবে।
হ্যাঁ, দেখতে চাই দেখান পাবো।
একটু সামনের দিক থেকে আমরা গরুগুলো একটু দেখাই।
হ্যাঁ,
তার আগে যদি এই পর্যায়ে দামটা একটু জানাইতে পারেন, পার পিস কত করে চাচ্ছেন আজকে প্যাকেজে?
পার পিস না, এই লট যদি পার পিসের কথা বলতে গেলে অনেক কিছু বলা যায়। আর যদি বা পুরা যদি লট 10 পিস যদি কেউ নেয়, আমি দাম দর বেশি চাবো না, 70-72 দাম চাবো না, একবারে 65 দাম পার পিস 65, 65 করে দিতে হবে আমার, 65 করে দিতে হবে।
পুরো লট পার পিস 65। যদি 10 পিসে কেউ নিতে চায় তাহলে গড় দাম দিতে হবে 65 করে প্রতি পিস।
হ্যাঁ, প্রতি পিস 65 করে দিতে হবে।
দর্শক আপনারা দেখতেছেন যে এই যে 10 পিসের যে দামটা আসতেছে সেটা হলো 65 করে পার পিস।
হ্যাঁ,
আর 10 পিসে মোট কত আসে সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। আমরা যদি একটু গরুগুলো সামনের দিক থেকে দেখাই। দর্শক 65,000 টাকা পিসের এই যে 10 পিসের যে প্যাকেজটা ছিল, এটার প্রত্যেকটা গরুর সামনে থেকে দেখাচ্ছিলাম, সবগুলো কিন্তু একটি খাওয়ার জন্য সব উতলা হয়ে আছে। দেখেন এই যে হাত টাত সব ছিঁড়ে খাই ফেলবে এরকম একটা অবস্থা। তো এই 10 পিস যদি গড়ের দাম লাগানো হয় তাহলে আপনাদের আসছে 6,50,000 টাকা। অবশ্যই স্ক্রিনের নিচে নাম্বার দিয়ে রাখবো আমরা সুপেন সাহেবের, তো ভাইয়ের সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করে
কেউ যদি নাও আসে, টাকা ব্যাংকে টাকা লেনদেন করলে তাকে আমি টাকা ডেলিভারি দেবো তার ঠিকানা মতন।
যদি কেউ একান্ত না আসতে পারে সেক্ষেত্রে যদি কেউ ব্যাংকে টাকা দিয়ে দেয় একদম বাসা পর্যন্ত পৌঁছায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি হবে, পৌঁছায় দেবো,
গাড়ি ভাড়াটা অবশ্যই যে কিনবে তাকে দিতে হবে।
তাকে দিতে হবে,
দর্শক কথা বলে আপনারা নিতে পারবেন, আর যদি একান্ত না আসতে পারেন, আর যদি সরাসরি আসতে পারেন আলহামদুলিল্লাহ, আসে দেখে শুনে নিয়ে যাবেন, নিজের গরু নিজের মতো করে দেখে নিয়ে যেতে পারবেন।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আর ঠিকানাটা যদি আবারও বলি, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আসার জন্য কিভাবে কোন জায়গা থেকে আসবেন সরাসরি যোগাযোগ করবেন, পুরো ডিটেলস আমাদের সুপেন ভাই দিয়ে দিবে। সামনে থেকে দেখাচ্ছিলাম এই গরুগুলোর, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন,
হ্যাঁ, এই গরুগুলোর মাথাগুলো দেখেন না কিরকম মাথা, একটা গরুর মাথা কেলে, মাথা কেলে মাথা।
মাশাআল্লাহ। শাহিওয়াল, নেপাল গির সব মিলাই প্যাকেজটা সাজানো হয়েছে, বেশ ভালো লাগলো।
হ্যাঁ
পার পিসের দাম আজকে হলো 65,000। আর যদি আপনাদের নিতে চান সরাসরি যোগাযোগ করবেন, ভাইয়ের ইমো নাম্বারটা নিচে দেওয়া থাকবে। তো ইনশাল্লাহ আশা করবো ভাই যদি কেউ নিতে চায়, যদি না আসতে পারে একান্তই, তাহলে বাসায় নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
তো দর্শক বেশ কিছু সময় ধরে আপনাদের গরুগুলো দেখাচ্ছিলাম, আজকের মতো বিদায় নিব। তার আগে ছোট্ট করে আর এক ঝলক আপনাদেরকে দেখায় রাখি। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দরভাবে সবগুলোই দাঁড়ানো আছে এবং একেবারে স্ট্রেট, প্রত্যেকটা গরু পা, মাথা, গলা, কম্বল, নাভি সবকিছুই ভালো আছে। তারপরে দর্শক গরুগুলো দেখানো যতটা সম্ভব সব অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যদি পছন্দ হয় তো যোগাযোগ করে নিতে পারবেন। দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করা বা কেনা আপনাদের টোটালি। আর তার উপরও আপনাদের আরেকটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই প্রত্যেকটা গরু দেখে শুনে আপনারা সুপেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। এই গরুগুলো এক সাইজ এরকম বাদেও যদি অন্য সাইজ হয় যোগাযোগ করলে তো নিতে পারবে।
অবশ্যই, অন্য সাইজ যদি নেয় আমি দিতে পারবো।
আর সেক্ষেত্রে পরিবেশ পরিস্থিতি দেখে আর কি, বর্তমানে যেহেতু একটু চাপাচাপি চলতেছে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, মানে আমার তো মানে একটা বড় গরু কেউ যদি কারো দরকার হয় দিব আমি।
বড় গরু চাইলেও দেওয়া যাচ্ছে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।